আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সম্প্রতি আশা এনজিওতে জুনিয়র লোন অফিসার পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এইখানে তারা মোট চোদ্দোশো পঞ্চান্ন পদে বাইশটি জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই আশা এনজিওতে কিভাবে আবেদনপত্র লিখবেন। তো তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, তাহলে সব কিছুই বুঝতে পারবেন। তো আবেদনপত্রটি লিখতে প্রথমে লিখবেন বরাবর প্রেসিডেন্ট আশা, আপনি যে ডিভিশনাল বা কার্যালয়ে আবেদনটি পাঠাতে চান সেটা লিখবেন। তো আমি এটা চট্টগ্রাম ডিভিশনাল কার্যালয়ে লিখেছি। বিষয় জুনিয়র লোন অফিসার পদ জুএলও পদে নিয়োগের জন্য আবেদন। এরপর জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে বিশ্বস্ত সূত্রে জানিতে পাইলাম যে বিশ্বের সর্ববৃহৎ আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান আশায় কিছু সংখ্যক কর্মী জুনিয়র লোন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার প্রয়োজনীয় তথ্যাবলী পেশ করলাম। তো এরপরে আপনার জীবন বৃত্তান্তটা এখানে সংক্ষেপে তুলে ধরতে হবে। তো এটা আপনারা যে কোনো একটি পত্রিকার নামও দিতে পারেন যে এই পত্রিকার আমলে জানতে পেরেছি। তো দেখুন, জীবন বৃত্তান্ত লেখার জন্য এরকম করে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এরকম সিরিয়াল দিয়ে লিখবেন। প্রথমে নাম, তারপর পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বৈবাহিক অবস্থা, জাতীয়তা, উচ্চতা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, ধর্ম এবং শেষে মোবাইল নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা। তো এরকম একটি স্ট্রাকচার করে কিন্তু আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। এখানে আমি তিনটি যোগ্যতা অ্যাড করেছি, এখানে আপনারা চাইলে মাস্টার্সটাও অ্যাড করে নিতে পারেন। তো এর পরের পৃষ্ঠাতে আপনাদেরকে অভিজ্ঞতা হিসেবে যে কোনো প্রতিষ্ঠানে যদি চাকরি করে থাকেন তাহলে সেই চাকরির একটি অভিজ্ঞতা আপনাদেরকে এখানে প্রদান করতে হবে। যেমন আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করেছিলাম এম এস ট্রেড ইন্টারন্যাশনাল, তো সেখানে তিন বছর চাকরি করেছিলাম, এটা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো বর্তমান পর্যন্ত যদি আপনি এখানে চাকরি করে থাকেন তাহলে এখানে দিবেন। যেমন আমি এখন ব্র্যাকে আছি, তো আমি এখানে চাইলে কিন্তু ব্র্যাকটা অ্যাড করে দিতে পারি। আপনার যতগুলো অভিজ্ঞতা আছে সেগুলো কিন্তু এখানে আপনারা যোগ করে দিতে পারেন এবং চাইলে অভিজ্ঞতার সনদও এখানে দিতে পারেন। তো এখানে তারপর আপনারা শেষ করে দিবেন, অতএব জনাবের নিকট বিনীত নিবেদন এই যে আমি আমার উপরোক্ত তথ্যাদির আলোকে আমাকে উক্ত পদে নিয়োগের জন্য জনাবের সুমর্জি হয়। তো এরপর আপনারা বিনীত নিবেদক আপনার একটি নাম দিবেন এবং যে তারিখে আবেদনটি পাঠাবেন সেই তারিখ সহ স্বাক্ষর করে দিবেন। তো স্বাক্ষর করার পর নিচে আপনারা জীবন বৃত্তান্ত সংযুক্ত করে দিবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতার এক কপি করে ফটোকপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, নাগরিকত্বের সনদপত্র, এছাড়া আপনাদের আবেদনপত্রে আরও কিছু যদি উল্লেখ করা থাকে যে এটা দিতে হবে তাহলে সেটা কিন্তু আপনাদেরকে এখানে উল্লেখ করে স্ট্যাপলার করে আপনাদেরকে একটি খামে পদের নাম উল্লেখ করে আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দিতে হবে ডিভিশনাল কার্যালয়ে। তো সেখান থেকে যাচাই বাছাই করার পরে আপনাদেরকে কিন্তু পরীক্ষার জন্য ডাকা হবে। এখানে কিন্তু সবাইকে কিন্তু ডাকা হয় না, শর্টলিস্ট করে কিছু সংখ্যক প্রার্থীকে ডাকা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।